কাঁদবেন না, এই চোখের জল বৃথা যাবে না। হিন্দু এই হিন্দুদের চোখে মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন, দেখুন মুখ্যমন্ত্রী আপনার বাংলার হিন্দুরা কেমন।
অবশেষে মোথাবাড়ি এলেন শুভেন্দু। হাইকোর্টের অনুমতি নিয়ে শুক্রবার মালদার মোথাবাড়ি গেলেন বিধানসভার বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, গত আঠাশে মার্চ মালদার মোথাবাড়িতে দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোলের ঘটনা ঘটে। এই গন্ডগোলে বেশ কিছু দোকানপাট, বাড়িঘর ভাঙচুর করার অভিযোগ ওঠে। তাই আক্রান্ত পরিবারগুলির সঙ্গে দেখা করলেন এবং কথাও বললেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেন। তাদের অভাব অভিযোগের কথা শুনতে মালদার মোথাবাড়িতে যান বিধানসভার বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকেই মালদহে জেলা শাসকের অফিস ঘেরাও করবে বিজেপি।
মারা থাকবেন, খুব কষ্টে আছেন আমরা জানি, বেশ কয়েকটা রাত্রি কষ্টে কেটেছে আপনাদের। না না, ভীষণ ভীষণ কষ্টে ছিলেন মারা। ঠিক আছে, ঠিক আছে। কোথায় গেল আমাদের লোক, কোথায়?
আবার কিন্তু এটা পেঁচাবো।
দাদা আগে টিচারটা উধরি করুন।
প্রণাম করছেন
এই যে দেখছেন, এখানে মানুষকে সরকার প্রোটেকশন না দিয়ে দাবিয়ে রেখেছে। যাদের চব্বিশ জনকে ধরেছে ওরা প্রকৃত দোষী নয়। ভিডিও ফুটেজ ধরে সব দোষীদের ধরতে হবে। এখানে ক্ষতিগ্রস্ত ছজনকে নিয়ে উচ্চ আদালতে আমরা গেছি, এনআইএ দাবি করছি, সিবিআই দাবি করছি। পুলিশ যখন ব্যবস্থা না নেয়, ওরা যা করার করে দিয়েছে। আপনাকে বলি, ফেসবুক লাইভ করতে করতে করেছে, আগে থেকে হঠাৎ তো হয়নি, জানিয়ে করেছে। যদি কারো আস্থায় কেউ আঘাত দেয়, থানায় যান, আইন হাতে তুলে নেবেন কেন? যে ছিয়াশিটি লোকটাকে ক্ষতিগ্রস্ত করলেন হিন্দু পরিবার এবং দোকানকে, এরা তো কোনো দোষ করেনি।
হ্যাঁ।
কেন এই গরিব লোকগুলো? আপনারা এখানে মেজরিটি, আমাদের হিন্দুরা এখানে মাইনরিটি, তো কেন এই অত্যাচারটা হবে? এটা দেখার দায়িত্ব কার? আমরা এদের পাশে আছি। দেখা করলাম অনেক লড়াই করে, তিনবার আমি চিঠি দিয়েছি এসপিকে, ঢুকতে দেয়নি, আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। হাইকোর্টে সব শর্ত মেনে দশটায় আমি পৌঁছে গেছি। আমার একটা প্লেস হলো, আর তিনটে জায়গায় হাইকোর্ট বলেছে অ্যালাউ, তিনটে জায়গায় আমি যাব, তারপরে প্রস্থান করব। ছজন ক্ষতিগ্রস্তকে নিয়ে আমি আইনি লড়াই করছি। এখানে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করিয়ে সমস্ত দোষীদের গ্রেপ্তার করাবো। যেভাবে ডালখোলা, রিষড়া, শিবপুরে করেছি, ঠিক একইভাবে মোথাবাড়িতে পার্মানেন্ট শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব বিরোধী দলনেতার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.